ভাই লেঙ্গা রে, কোথায় ভাই লেঙ্গা?
ওগো মহারাজ, যাচ্ছি মহারাজ। এই দুলাই কান্ডারিগণ, মহারাজ যাত্রা করবে, আর বিলম্ব না করে তাড়াতাড়ি চলো, মহারাজ ডাক দিচ্ছে। ওগো মহারাজ, এই তো আমি দুলাই কান্ডারিকে সঙ্গে নিয়ে এসেছি মহারাজ।
ভাই লেঙ্গা, তাহলে তুমি সমস্ত রেডি করেছো ভাই?
তাই বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ,
তাহলে আর বিলম্ব না করে শুভক্ষণে শুভ লগ্নে আমরা এখন লঙ্কার উদ্দেশ্যে রওনা করিব ভাই।
অবশ্যই মহারাজ, আমরা এই মহেন্দ্র যোগে এই দূরে শ্রীলঙ্কার বাড়িতে যাত্রা করবো মহারাজ।
ও কালা রে
আচ্ছা বেশ ভাই বেশ।
রে রে কালা বাঁশরি বাজাইয়া কালা বাঁশরি বাজাইয়া কালা মন কারিয়া নিল কালা রে, ও কালা রে।
রসের রসিয়া রে।
ও কালা রে, তুই কালা ভোলা, তুই কালা ভোলা, উড়াঙ্গা বাইরাঙ্গা মন কালা রে, অসের রে, উড়াঙ্গা বাইরাঙ্গা মন কালা রে। কালা রে, তুই কালো মোরা জাতি মুই হলুম, তুই কালা ভোমরা জাতি মুই হলুম, রে না কবি যার অধগতি রে।
আর না করি যার অত গতি রে। রসের রসিয়া রে ও কালা রে রসের রসিয়া রে। সেটা হইতে দিকে বাবা রহনা, সেটা হইতে দিকে বাবা রহনা। কালিদাসা করে যায় উপনীত হইল, কালিদাসা করে যায় উপনীত হইল। তখন না শিব কন্যা কন্যা তখন না শিব কন্যা কন্যা কান্দকে ডাকে কথা কান্দকে ডাকে কথা মোর কাহে বায়া ঘুরা বাজে রে মুই কেমনে বাইরা যা মোর।
ও মুই চিপিয়া ধরা ঠেসিয়া ধরা রে, ও মুই চিপিয়া ধরা ঠেসিয়া ধরা রে, ওই না তবু ঘুঘুরা বাজে, ওই না তবু ঘুঘুরা বাজে, ও মোর কাহে বা
ঘুরা বাজে রে মুই কেমনে বাইরা যা মোর কাহে বা
ও মোর পাকে শ্বশুরি, ও পাকে ভাসুরি রে, ও মোর পাকে শ্বশুরি, ও পাকে ভাসুরি রে,
বাবা শুভ গুরুদেব।
ওই না আগিটাই ননদি বসে, ওই না আগে নাই ননদি বসে, ও মোরে পায়ে বা
ঘুরা বাজারে আমি কেমনে বাইরা যায় ওই আমার
পায়ে বা ঘুরা বাজারে, ও মুই কেমনে বাইরা যায়, ওই মোরে পায়ে বা ঘুরা বাজারে, ও মুই কেমনে বাইরা যায়।
ওগো দিদি, আর ওই দিক দেখো চন্দ্রধরে 14 ডিঙ্গা আর দুলাই কান্ডারি ভেসে যাচ্ছে কালিদাস সাগরে।
তাই বলো ভগ্নি। হ্যাঁ সাগরে।
তাই তো আমরা বেশি বিলম্ব না করি এখনই চলে যাবো চন্দ্রধরের কাছে।
ওগো ভগ্নি, আর তুমি তাই করো গো ভগ্নি।
দিদি গো, তাই ঠিক আছে। কোথায় হে চন্দ্রধর? দাদা গো, চিনতে কি পারো না মোরে?
এ পদ্মা, কেন তুমি এই কালিদাহ সাগরে এসেছো?
হ্যাঁ
বলো বলো, কিসের জন্য এসেছো?
শোনো গো দাদা, আরে দেবা পুজো দেবী পুজো পুজো ষোলো বাণী, ওই হস্তে না পুজো মো শিবের কুমারী পদ্মার চরণ খানি।
খানি
মহারাজ ফাটিয়ে ফেললেন।
গো দাদা, তাই তো একটি বার আমার চরণে নৃত্যাঞ্জলি পুষ্পাঞ্জলি করো, তাহলে তোমার মঙ্গল হবে।
পদ্মা, আমার সর্বক থেকে।
এ কি বলছো গো দাদা?
হ্যাঁ পদ্মা, আমি যে বলে সেই দেবতাকাতে কখনো তোমাকে আমি আর বুঝিব না, বুঝিব না, বুঝিব না, না, না।
এ কি বলছো গো দাদা? ও গো দাদা, দয়া করি একটিবার আমার চরণে ফুল পুষ্প দাও গো দাদা, তোমার মঙ্গল হবে।
পদ্মা, যে হস্তে বুঝি আমি দেবকী প্রাণী, সেই হস্তে বুঝিব না আমি ওই কালী বিষহরি।
কালী বিষহরি।
এ কি বলছো গো দাদা?
হ্যাঁ পদ্মা,
ও গো দাদা, ওরে ফুল কাঙ্গালি মু দেবের পদ্দা রে,
আরে
আরে ফুল কাঙ্গালি মুই দেবের পদ্দা রে।
ওই আরে ফুল কাঙ্গালি মোর দেবের পহাতারে, রে।
একটা ফুলের জন্যে দাদা আইলাম বারে বারে রে, আরে
হ্যালো,
আরে হে
আরে হে আরে ফুল কাঙ্গালি মই দেবে পাতারে।
আরে ফুল কাঙ্গালি দেবে পহাদারে, ওই আরে ফুল কাঙ্গালি দেবে পহাদারে।
চন্দ্রধর, একটা ফুলের জন্যে দাদা আইলাম বারে বারে রে,
আরে হে আরে হে
আরে ফুল কাঙ্গালি মই।
দেবে পহাদারে, ওই আরে ফুল কাঙ্গালি মোর দেবে পহাদারে।
চন্দ্রধর, এখনো সময় আছে, একটি বার মা মনসার চরণে ফুল পুষ্প দাও।
পদ্মা,
অসম্ভব।
এখনো তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, সরে যাও তুমি আমার সম্মুখ থেকে।
ভালো চাও সম্মুখ থেকে দূর হও।
এ কি বলছো ওগো দাদা, যে আশঙ্কা নিয়ে তুমি এই লঙ্কার বাণিজ্য এসেছো, তাই তুমি যখন আমার চরণে নৃত্যাঞ্জলি করবে না, তাই কিভাবে 14 ডিঙ্গা দুলাই কান্ডারি 6 পুত্রকে বাছি দেখাবে এই কালিদাহ সাগরে?
হ্যাঁ পদ্মা,
ইন্দ্রজিতের কাছ থেকে আমি সে কাল বৈশাখী ঝড় নিয়ে এসেছি, নামিয়ে দেবো কালিদাহ সাগরে। তোমার 14 ডিঙ্গা দুলাই কান্ডারি ডুবিয়ে দিবে একবারে এই কালিদাহ সাগরে। তাই আমি এখন চলে যাচ্ছি গো দাদা, দেখবো কিভাবে তো 6 পুত্র দুলাই কান্ডারি 14 ডিঙ্গা বাঁচায় সেই কালিদাহ সাগরে।
সরে যাও তুমি আমার সম্মুখ থেকে পদ্মা। শোনো কান্ডারি ঘর।
তাই বলবেন।